গণিত কিন্তু কঠিন নয়, শুধু একটু বুঝে শুনে করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে শতকরার পাস ফেল সংক্রান্ত অঙ্কগুলো সমাধান করতে হয়। আমি জাস্ট বেসিক নিয়মটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তারপরে তোমরা সকল অঙ্কগুলো এমনি পারবে। এই আজকের এই ক্লাসটি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। আমি এখানে দেখো, আমি যে প্রশ্নটা লিখে রেখেছি, প্রশ্নটা দেখো যে কোনো স্কুলের পরীক্ষায় আশি পার্সেন্ট শিক্ষার্থী গণিতে এবং সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে, উভয় বিষয়ে দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। যদি উভয় বিষয়ে চারশো বিশ জন পাশ করে তবে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? আসলে এই অঙ্কটা মোটামুটিভাবে অনেকের কাছেই কঠিন মনে হয়, কিন্তু আজকের ক্লাসটা যদি তুমি মনোযোগ সহকারে করো তাহলে এই অঙ্কগুলার আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। দেখো, এখানে একটা ট্রিক্স অবলম্বন করতে হবে। তোমরা প্রথমে যে উভয় বিষয় কি আছে এই উভয় বিষয়টা আগে তোমরা বোঝার চেষ্টা করবা। উভয় বিষয়ে দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল, এখানে আছে কি দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল। তাহলে ওই পাশ থেকে আগে আমাদেরকে ফেলে যাইতে হবে। তাহলে আমরা কি করব যে সমাধান সমাধান আমরা বলতে পারি যে গণিতে গণিতে পাশ করেছে গণিতে পাশ করেছে কত? আশি পার্সেন্ট শিক্ষার্থী, আশি পার্সেন্ট। তাহলে গণিতে ফেল করবে কত? যেহেতু শতকরা আছে তাহলে একশো থেকে এটা যদি বিয়োগ করি তাহলে আমরা ফেলেরটা পেয়ে যাই, এটা হলো বিশ পার্সেন্ট। বিষয়টা খেয়াল করো তো, বিশ পার্সেন্ট। পরে আবার আহ ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে পাশ ইংরেজিতে পাশ করেছে ইংরেজিতে পাশ করেছে কত? সত্তর পার্সেন্ট। তাহলে ইংরেজিতে ফেল করেছে কত? ফেল করেছে কত? একশো বিয়োগ সত্তর পার্সেন্ট সমান কত হইল? তিরিশ পার্সেন্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, এখানে আমরা কিন্তু যে ফেল ফেলের সংখ্যাটা পেয়ে গেছি এবং দুইটা সাবজেক্টেরই গণিত এবং ইংরেজির ফেলের বিষয়টা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এখানে উভয় বিষয়ে আবার দশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল আছে। উভয় বিষয়ে যদি দশ পার্সেন্ট শিক্ষার্থী যদি ফেল থাকে তাহলে শুধুমাত্র গণিতে ফেল কত? তোমরা এবার এটা বের করো। তো শুধুমাত্র শুধুমাত্র গণিতে ফেল, যেহেতু উভয় বিষয়ে দশ পার্সেন্ট ফেল আছে তাই এটা মাইনাস করে দাও, বিশ বিয়োগ দশ পার্সেন্ট সমান দশ পার্সেন্ট। এবং শুধুমাত্র ইংরেজিতে ফেল, শুধুমাত্র ইংরেজিতে ফেল সমান তিরিশ বিয়োগ দশ পার্সেন্ট সমান তিরিশ থেকে যদি তুমি দশ বাদ দাও তো বিশ পার্সেন্ট। এবার খেয়াল করো, শুধুমাত্র গণিতে ফেল আছে দশ, শুধুমাত্র ইংরেজিতে ফেল আছে বিশ এবং উভয় বিষয়ে ফেল আছে কত? দশ। তাহলে আমরা বলতে পারি যে শুধুমাত্র শুধুমাত্র গণিত, ইংরেজি ও উভয় বিষয়ে উভয় বিষয়ে উভয় বিষয়ে মোট ফেল করেছে, উভয় বিষয়ে মোট ফেল করেছে। তাহলে গণিত হলো দশ, ইংরেজি হলো বিশ এবং উভয় বিষয় হলো দশ। এই এত পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, দশ দশ বিশ, বিশ বিশ, এই চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। আর আমাদের এইখানে যে দেওয়া আছে যে উভয় বিষয়ে যদি এতজন পাশ করে, এখানে কিন্তু পাশের সংখ্যাটা দেওয়া আছে, এটা খেয়াল করো। তাহলে এই ফেল থেকে আবার আমরা পাশে যাব। অতএব মোট পাশ করেছে, মোট পাশ করেছে, মোট পাশ করেছে কত? যে একশো বিয়োগ চল্লিশ পার্সেন্ট সমান হলো ষাট পার্সেন্ট। এখন এই ষাট পার্সেন্ট পাস, আর এখানে কত? চারশো বিশ জন পাস। তাহলে শিক্ষার্থীর সংখ্যাটা তাহলে কত? তোমরা এবার এখানে খেয়াল করো, ষাট জন পাস করে যখন মোট শিক্ষার্থী বা মোট শিক্ষার্থী বা মোট পরীক্ষার্থী কত? একশো জন। এখন একজন পাস করে যখন মোট শিক্ষার্থী কত? যে একশো ডিভাইডেড বাই ষাট, এতজন। অতএব এখানে কয়জন পাস করছে? যে চারশো বিশ জন পাস করে যখন মোট শিক্ষার্থী, তো একশো গুণন চারশো বিশ ডিভাইডেড বাই কত? ষাট, ভাগ করো ছয়শত বিয়াল্লিশ সাত সমান সাতশো জন। অতএব মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী সাতশো জন। আমি আবার একটু আলোচনা করছি যে আমরা আমি তোমাদের কি বলছি যে তোমরা প্রথমে খেয়াল করবা যে উভয় বিষয়ে কি দেওয়া আছে, এটা পাস না ফেল। উভয় বিষয়ে কি দেওয়া আছে, পাস না ফেল। যদি উভয় বিষয়ে পাস থাকে তাহলে এখানে যে ধরো আশি পার্সেন্ট শিক্ষার্থী গণিতে এবং সত্তর পার্সেন্ট শিক্ষার্থী গণিতে পাস, কিন্তু উভয় বিষয়ে কিন্তু ফেল আছে। এই উভয় বিষয়ে ফেল আছে বিধায় আমার গণিতের কত কত পার্সেন্ট ফেল এবং ইংরেজিতে কত পার্সেন্ট ফেল, এটা আমরা আগে মাইনাস করব। যে গণিতে পাস করেছে আশি পার্সেন্ট, তাহলে ফেল করছে কত? বিশ পার্সেন্ট। কেন ফেল বের করছি? কারণ উভয় বিষয়ে ফেলটা দেওয়া আছে। তাহলে আশি পার্সেন্ট গণিতে পাস, ফেল তাহলে বিশ পার্সেন্ট, ইংরেজিতে পাস হলো সত্তর পার্সেন্ট, তাহলে ফেল হলো তিরিশ পার্সেন্ট। তাহলে শুধুমাত্র গণিতে ফেল কত? ওই বিশ থেকে যদি তুমি উভয় বিষয়টা যদি বাদ দাও, শুধু ধরো এখানে গণিতে ফেল আছে বিশ পার্সেন্ট, কিন্তু আবার উভয় বিষয়ে ফেল আছে কত? দশ, তাহলে ওটা মাইনাস করো। তাহলে এই বিশ থেকে দশ মাইনাস করলে দশ, আবার শুধুমাত্র ইংরেজিতে ফেল তিরিশ বিয়োগ দশ, তাহলে বিশ, বিশ পার্সেন্ট। তাহলে শুধু গণিতেই ফেল হলো দশ, শুধু ইংরেজিতেই ফেল হলো বিশ, এবং উভয় বিষয়ে ফেল হলো দশ।
তাহলে মোট হলো কত? চল্লিশ পার্সেন্ট। তাহলে এটা যদি ফেল করে তাহলে পাস কত করবে? এখন পাশে আমরা কেন যাব? এই যে এইখানে যে শিক্ষার্থীর সংখ্যাটা দেওয়া আছে এটা পাস দিয়ে দেওয়া আছে, এই কারণে আমরা পাশে পাশে গেছি। যদি এটা ফেল দেওয়া থাকতো তাহলে আমরা এখানেই করে ফেলতে পারতাম। তাহলে মোট পাস করছে চল্লিশ পার্সেন্ট, যদি ফেল করে তাহলে পাস করছে কত? ষাট পার্সেন্ট। তাহলে ষাট পার্সেন্ট পাস করে, এখানে দেখো এটা পাশের সংখ্যাটা দেওয়া আছে, মোট শিক্ষার্থী কত এটা কিন্তু আমাদের দেওয়া নাই, আর এখানে এটাই বের করতে হবে। এখন মোট পাস করছে ষাট পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট মানে কি একশো জনের মধ্যে ষাট জন তাহলে কি পাস করছে। এখন তাহলে ষাট জন পাস করে যখন মোট শিক্ষার্থী কত? একশো জন। তাহলে এটাই লিখছি যে ষাট জন পাস করে যখন মোট শিক্ষার্থী একশো, একে হইলো একশো বাই ষাট এবং চারশো বিশে হইলো একশো একশো গুণ চারশো বিশ বাই ষাট, ষাট চারশো বিশকে ভাগ করো সাত, সাত একশো গুণ করো সাতশো জন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো দুই নাম্বার অঙ্কটাতে কি আছে? দুই নাম্বার অঙ্কটা যে কোনো পরীক্ষায় বাংলায় ষাট পার্সেন্ট এবং গণিতে পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে। বাংলায় ষাট পার্সেন্ট এবং গণিতে পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে। যদি উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়ে থাকে এবং উভয় বিষয়ে মোট ষাট জন ফেল করে, এখানে আমাদেরকে খেয়াল করতে হবে। এটা দেখো বাংলায় ষাট পার্সেন্ট এবং পরীক্ষার্থী এবং গণিতে পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থী কৃতকার্য হয়েছে, উভয় বিষয়ে কিন্তু কৃতকার্য দেওয়া আছে। তাহলে আগের অঙ্ক থেকে আমরা কিন্তু এই অঙ্কটা আরেকটু সহজে করতে পারতেছি যে ওই অঙ্কটাতে আমাদেরকে প্রথমে যে কৃতকার্য বা যেটা দেওয়া ছিল, তাহলে এখানে অকৃতকার্য যদি থাকতো তাহলে আমরা ওইটা থেকে আগে কৃতকার্য থেকে অকৃতকার্য যাইতাম, তারপরে উভয় বিষয়টা বাদ দিতাম। এখানে যেহেতু এখানেও কৃতকার্য এখানেও কৃতকার্য, শুধু উভয় বিষয়টা বাদ দিলে আমরা শুধুমাত্র কৃতকার্যটা পেয়ে যাব। তাহলে দেখো যে আমরা লিখতে পারি যে বাংলায় বাংলায় কৃতকার্য কত? বাংলায় কৃতকার্য হলো ষাট পার্সেন্ট সমান বাংলায় কৃতকার্য ষাট পার্সেন্ট, আর উভয় বিষয়ে যদি আমরা বাদ দিই তাহলে শুধুমাত্র বাংলায়, তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র বাংলায় কৃতকার্য কত? এই ষাট বিয়োগ চল্লিশ এত পার্সেন্ট। তাহলে ষাট থেকে যদি আমি চল্লিশ পার্সেন্ট বাদ দিই তাহলে আমার আসতেছে কত? দেখো যে বিশ পার্সেন্ট। এটা বিশ পার্সেন্ট কি হলো? শুধুমাত্র বাংলায় কি কৃতকার্য, এবং গণিতে গণিতে কৃতকার্য কত? গণিতে কৃতকার্য আছে পঞ্চাশ পার্সেন্ট, গণিতে কৃতকার্য পঞ্চাশ পার্সেন্ট। তাহলে শুধুমাত্র শুধুমাত্র গণিতে কৃতকার্য তাহলে পঞ্চাশ বিয়োগ চল্লিশ পার্সেন্ট সমান কত? দশ পার্সেন্ট। এখন বিষয়টা তুমি খেয়াল করো যে এই জায়গায় শুধুমাত্র কৃতকার্য বাংলায় কৃতকার্য পাইছি বিশ, গণিতে কৃতকার্য পাইছি দশ, এবং উভয় বিষয়ে কৃতকার্য আছে কত? চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র বাংলায়, গণিতে এবং উভয় বিষয়ে উভয় বিষয়ে মোট কৃতকার্য কত? দেখো তো বাংলায় কৃতকার্য কত? শুধুমাত্র বাংলায় সেটা হলো বিশ পার্সেন্ট যোগ শুধুমাত্র গণিতে হলো দশ পার্সেন্ট এবং উভয় বিষয়ে কৃতকার্য কত? চল্লিশ পার্সেন্ট সমান বিশ আর দশ কত? তিরিশ আর চল্লিশ হলো এই সত্তর পার্সেন্ট কি মোট কৃতকার্য হয়েছে। এখানে যে বিষয়টা দেওয়া আছে এটা কিন্তু ফেল দিয়া, তাহলে আমাদের উভয় বিষয়ে মোট ফেলের সংখ্যাটা দেওয়া আছে, তাহলে এই কৃতকার্য থেকে আমাদের অকৃতকার্য যেতে হবে। অতএব এই শুধুমাত্র বাংলায়, গণিত এবং উভয় বিষয়ে মোট অকৃতকার্য অকৃতকার্য হয়েছে, তাহলে একশো বিয়োগ সত্তর পার্সেন্ট সমান হলো তিরিশ পার্সেন্ট। এটা হলো তিরিশ পার্সেন্ট অকৃতকার্য বা ফেল। এখানে আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা বের করতে বলছে, তাহলে আমরা কি লিখতে পারি যে তিরিশ জন তিরিশ জন ফেল করে তিরিশ জন ফেল করে একশো জনে, তাহলে একজন ফেল করে একশো বাই তিরিশ জনে, অতএব কয়জন ফেল করছে? ষাট। তাহলে ষাট জন ফেল করে একশো গুণন ষাট ডিভাইডেড বাই তিরিশ এতজন, তাহলে তিরিশ আর ষাট ভাগ করো কত হয়? দুই। একশো দিয়ে দুই গুণ করলে কত? দুইশো জন। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? দুইশো জন। অতএব প্রশ্ন করছে মোট পরীক্ষার্থীর সংখ্যা, মোট পরীক্ষার্থীর সংখ্যা মোট পরীক্ষার্থীর সংখ্যা দুইশো জন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো আজকের মতো এখানে শেষ করছি। আমি প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন বিষয়ের গণিত বিষয়ক বিভিন্ন ভিডিও নিয়ে আসতেছি। তো তোমরা যদি এই ভিডিওগুলো পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির সাথে সংযুক্ত থাকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।